হাই গাইজ, আজকে আইনহারারে পয়লা বৈশাখ দেখামু। আইনহারা আমার সাথেই তাহুন, ভিডিওটা দেখতে তাহুন, খুব ভালো লাগবো দেখবাইন। আসলে অনেকের অনেকের স্মৃতি জড়ানো, অনেকের ছোটবেলা যে কত কত স্মৃতি এরকম মেলায় আব্বা আম্মার কাছ থেকে 2, 4, 5 টিয়া নেওয়ার লাগিয়া কতই না কান্নাকাটি করতাম। আল্লাহ রে, এই দিনগুলা কই গেল, খুব মনে পড়ে এই দিনগুলা। তারপরেও আজকে একটু সুযোগ পাইছিলাম, সুযোগ মতো গেলাম গা বান্নিত, আমরা কই বান্নি, বান্নিত গেছিলাম গো। এনে দেখতাছি এক কাকা খুব সুন্দর সুন্দর ষাঁড়, মহিষ অনেক কিছু নিয়া বইয়া আছে। এটা লাগিয়া পরে চেষ্টা করলাম যে চাচার সাথে একটু মজা নিবার লাগিয়া। চাচাও অনেকক্ষণ আমার সাথে কথাবার্তা বলছে। পরে গেলাম আরেক চাচার কাছে। ওই চাচাও দেখি খুব সুন্দর সুন্দর জিনিসপাতি নিয়ে বইয়া আছে ছোট বাচ্চাদের। তবে আমাদেরও তো একটা সময় গেছিল এরকম, খুব ভালো লাগতো। মানে মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়েছে যখন এনে গেছিলাম, বুঝছুন। এনারা কি আর কমু, কইতে কইতে শেষ করা যাব না। আসলে খুব ভালো লাগছে এই সব স্মৃতিগুলা দেখতে, বুঝছেন। এমনিতে মন প্রাণ উজাড় হয়ে গেছে যাওয়ার পরে, খুব ভালো লাগছে।
হাছা কথা কি, আজকে যে আনন্দটা এটাই অন্যরকম, বুঝছেন? আপনাদের কি কমু, আপনারা জানেন বা বুঝেন, অনেকেই এইসব মেলার মধ্যে যান।
আইনহারা কেডা কেডা এরকম সুন্দর সুন্দর জায়গার মধ্যে বা বান্নির মধ্যে যান।
তবে গাঁও গ্রামে যেসব এই সুন্দর সুন্দর মেলা বসে না, খুব ভালো লাগে আমার।
আমরা সচরাচর এগুলারে বান্নি বলে তাহি, বান্নি কইয়া তাহি। আইনহারা কিতা কোন কমেন্টে জানাইবেন।
আমারই খুব ভালো লাগে। আইনহারার কেমন লাগে তা কইতারি না।
আমরা বান্নি কই, গাঁও গ্রামে যেসব বান্নি হয়, পয়লা বৈশাখ মেলা হয়, এগুলারে বান্নি কই।
আইনহারার মতো করে দেখে নিয়েন, কে কার মতো করে দেখবেন না দেখবেন তা জানি না।
এই বান্নিতে যাওয়ার জন্য আব্বা আম্মার কাছ থেকে 2-4 টিয়া, 5 টিয়া নেওয়ার জন্য কতই না কান্নাকাটি করতাম।
তবে আমার ভালো লাগছে, আমি ভিডিওটা সুন্দর করে
আর 2, 4, 5 টিয়া এই যে আমাদের কত রকমের একটা আনন্দের মানে একটা অংশ হইতো, এটা আইনহারারে কই আর বুঝাইতে পারবো না। দেখেন ভাই দেখেন, ছোটবেলা সেই বাঁশি পুঁত করে বাজিয়ে উঠে, খুব ভালো লাগে, ভালো লাগতেছে ভাই। আসলে এই যে একটা কিছুটা সময় কাটাইলাম বান্নিতে, অন্যরকম একটা অনুভূতি জাগছে, বুঝছেন। ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে গেছে। আপনাদের কার কার ওই রকম স্মৃতি জড়ানো আছে ছোটবেলায়, কমেন্টে জানাইবেন ভাই, বুঝছেন। আর ভিডিওটা কেমন লাগছে না লাগছে এটাও শেয়ার করবেন, কমেন্টে জানাইবেন। যদি কারো মনের মধ্যে ওই রকম অ্যাটাক করে তাই যে না আমারও ছোটবেলায় ওইরকম স্মৃতি জড়ানো আছিল, তাহলে আইনহারাও এই ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন, দেওয়ার চেষ্টা করবেন বা শেয়ার টেয়ার করিয়া আমার ভিডিওটা ছড়াই দেওয়ার চেষ্টা করবেন। দেন হাত পাকা লইয়ে বইয়ে রয়েছে আরেকবার, খুব ভালো লাগছে আসলে, সব কিছু খুব ভালো লাগে। হাছা কথা কইতে কি, এইসব মেলা হৃদয়ে মানে একটা তুলপাড় সৃষ্টি করে দেয়। এইসব মেলার মধ্যে এখনো যাওয়ার লাগিয়া মন বেকুল হয়ে থাকে। এনার কেমন লাগে তা জানি না, তবে দেখেন দেখেন, এই সরফি ভাই আলছি সামনে, ফ্রিতে আবার দিব না বেটা, 10টি হয়ে কিনে লওয়া লাগে, একটা আইসক্রিমও সাথে তাই বালা। প্রতিটা মানুষের সেই স্মৃতি জড়ানো দিনগুলা আসলে ভোলার মতো না। এইসব মেলাতে গেলে মনটা একটু শান্ত হয়ে যায়, মনে খুব আনন্দ থাকে, মন যদি ভারীও থাকে তারপরে খুব ভালো লাগে। সরহি ছাড়াইছিলাম কিন্তু একটি আমি বাড়তি কোনো কিছু পাই নাই, ফ্রিতে নেওয়ার চেষ্টা করছিলাম, বাকি দেয় নাই। যাই হোক, পরবর্তীতে আমি সম্পূর্ণ মেলাটা ঘুরে ঘুরে দেখানোর আপনাদেরকে চেষ্টা করলাম, যতটুকু সম্ভব হয়েছে আমি দেখাইছি। এর মধ্যে যদি কারো কোনো মানে সমস্যা থাকে থাকে বা আমার কোনো দেখানোর মধ্যে ভুল ত্রুটি থেকে থাকে বা কথায় বাতায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে আমার মাফ করে দিয়েন। হ্যাঁ, আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য আমি প্রতিনিয়তই চেষ্টা করে যাই, আর আপনারা আমার জন্য দোয়া।